নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে একটা খুবই টেস্টি রেসিপি শেয়ার করব। বেসিক্যালি আমার রান্না করতে খুবই ভাল লাগে, তাই আমি এইসব করি। তো আমি বাজার থেকে টমেটো নিয়ে এসেছি। টমেটো এরকম দেশি দেশি লাল লাল টমেটো দেখেই এখন শীতের দুপুরে একটা কথাই মনে পড়ে, টমেটো পোড়া। তার জন্যই আমি একটা জালিও জোগাড় করে এনেছি। ওই জালিটাকে তাপে বসিয়েছি। এবার টমেটোগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার একটা একটা করে বসিয়ে দেবো। এক পিঠ হবে, আস্তে আস্তে সেই দিকগুলো আস্তে আস্তে উল্টে দিতে হবে। এরকমভাবে দিকগুলোকে আস্তে আস্তে পুড়িয়ে নিতে হবে, পুরোটা করে পোড়ালে হবে না। আমার থেকে বড় যারা আছো তারা তো তারা জানোই, কিন্তু আমার বয়সী বা আমার থেকে ছোট যারা এখন এই মিনি কিচেন নিয়ে এক্সপেরিয়েন্স করছো তাদের জন্য এইসব ভিডিওগুলো। তোমরা এইসব ভিডিও দেখে আইডিয়াও নিতে পারো বা এখান থেকে করেও নিতে পারো। দেখো এই গা থেকে একটু রস রস পড়ছে, তখন সেগুলোকে একটু একটু করে ঘুরিয়ে দিতে হবে।
টমেটোগুলো পোড়ানো হয়ে গেছে। এরপর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা কেটে নেবো। এই যে টমেটোগুলো পোড়ানো হয়ে গেছে, এইটা পোড়াইনি, এটা অন্য একটা রেসিপির জন্য, সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পাবে। খুবই আমাদের চটপটা খেতে লাগে, ভীষণ ভালো লাগে শীতকালের। ঠিক আছে, চলো আগে এই ভিডিওটা স্টার্ট করি।
পরের ভিডিওটা বলতে পরের দিন, মানে কালকে আমি আর একটা ভিডিও পোস্ট করব, সেই ভিডিওটার জন্য ওইটা রেখেছি। দুটো ভিডিও একটা একসাথেই তো শ্যুট করে নিই, কাজের জন্য রোজ রোজ তো আর শ্যুট করা যায় না, সেই ক্ষেত্রেই। তো দেখো টমেটোগুলোকে এবার আমি খোসাগুলোকে ছাড়িয়ে নেবো ঠান্ডা হয়ে যাওয়ার পর। খোসাগুলোকে আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। শীতকালে গরম গরম ভাতের সাথে এই টমেটো পোড়া আমার একটা তো প্রিয় খাবার। আর শীতকালে তো দুপুরে কোন খাবারটা খেতে তোমাদের ভাল লাগে অবশ্যই সেটা কমেন্ট করে জানিও। এই টাইমটায় আমি তোরসাকে বড্ড মিস করছি। ও তো এখন স্কুলে আছে, তাই ও আমার কাছে নেই। যদি থাকতো আমাকে এই খোসাগুলো ছাড়াতেই দিত না, বলতো দিদি দে আমি ছাড়াবো বলে নিয়ে নিত। তারপর খোসা ছাড়ানো হয়ে গেলে টমেটোগুলোকে চটকে চটকে ভালো করে মিহি করে মেখে নিতে হবে হাতের সাহায্যেই। তো দেখো এইরকমভাবে চটকে চটকে মেখে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দেবো বিভিন্ন রকমের মশলা, যেমন হচ্ছে যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি জিরে গুঁড়ো, একটুখানি ধনে গুঁড়ো, তার সাথে হচ্ছে চিনি, পরিমাণ মতো নুন, আর তার সাথে দিয়ে দেবো হচ্ছে ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অপশানাল, তোমাদের যদি ভাল লাগে তাহলেই দেবে, না হলে দেওয়া সেরকম কোনো প্রয়োজন নেই। আচ্ছা দেখো তো আমি এই ছোট্ট আমার মশলাদানিটা কিনেছি মিনি কিচেনের জন্য, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এত দেখছো আনাজপাতি কাটা আছে, সেটা পরের ভিডিওর জন্য। কালকে আমি সেই ভিডিওটা পোস্ট করব। খুবই টেস্টি, খুবই ভাল লাগে সকলের খেতে, আমার তো এটা একদম শিওর।
আমার তো সবথেকে ভাল লাগে খেতে, তো সেটাই পরের দিন ভিডিওটা শেয়ার করব, অবশ্যই তোমরা দেখো। তো পেঁয়াজ কুচিটা দিচ্ছি, আমার খুব একটা পার্সোনালি ভাল লাগে না, কিন্তু বাড়িতে আমাদের টমেটো পোড়ার মধ্যে পেঁয়াজ কুচিটা খায়, সেই কারণেই দেয়া। পেঁয়াজ কুচির একটা আলাদা রকম গন্ধ থাকে কাঁচা পেঁয়াজের, তো সেটা আমার খুব একটা পছন্দ নয়, তো আমি পেঁয়াজগুলো বেছে বেছে ফেলে দিই। তো যাদের পেঁয়াজটা পছন্দ নয় তারা না স্কিপ করে যাবে। পেঁয়াজটা দিলে খুব যে একটা ভাল লাগে এমন নয়, কিন্তু আমি পেঁয়াজ বেছে খাই, আমার ওটা বেশি ভাল লাগে। তো তারপরে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার তো টেস্ট করতেই হবে, দেখে আর লোভই সামলাতে পারছি না।
এবার একটু টেস্ট করে দেখি।
উফ, দারুণ খেতে হয়েছে, তোমরাও ট্রাই করো।